বছর বছর রাহুল আগে বাড়ো।
Bihar নির্বাচনে জীবিত মানুষকে মৃত দেখিয়ে ভোটার তালিকা থেকে নাম কেটে দেওয়ার মাধ্যমে ভোট চুরির অভিযোগে সরব হয়েছে ভারতের জাতীয় কংগ্রেস। এই ঘটনাকে কেন্দ্র করে দেশব্যাপী কংগ্রেস দলের পক্ষ থেকে প্রতিবাদ এবং ধিক্কার মিছিল অনুষ্ঠিত হচ্ছে। তারই অংশ হিসাবে আজ তেলিয়ামুড়ার জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে এক বিক্ষোভ মিছিল ও পথসভার আয়োজন করা হয়। তেলিয়ামুড়া জেলা কংগ্রেস কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শেষ পর্যন্ত অম্বি চৌমুহনী এলাকায় এসে পথসভায় পরিণত হয়। মিছিলে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, তেলিয়ামুড়া জেলা কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য, জেলা যুব কংগ্রেস সভাপতি শঙ্কর পাল, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক শব্দ কুমার জমাতিয়া, প্রাক্তন বিধায়ক অশোক কুমার বৈদ্য, তাছাড়াও তেলিয়ামুড়া ব্লক প্রেসিডেন্ট অতনু পাল, কংগ্রেস নেতা প্রেমাংশু রায় সহ জেলা ও ব্লক নেতৃত্বরা। মিছিল থেকে আওয়াজ উঠে ভোট চুরি, গদি চোর, ভোট চোর, মোদি ধিক্কার ইত্যাদি স্লোগান। নেতৃবৃন্দের অভিযোগ, ভোটার তালিকা থেকে ইচ্ছাকৃতভাবে নাম মুছে ফেলে গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা চলছে। এর বিরুদ্ধে সর্বস্তরে কংগ্রেস রাস্তায় নামবে বলে হুঁশিয়ারি দেন তারা। Bureau report, India twenty five news.
শুরু হয়েছে যে কোথায় গলত, কেন আজকে এই ফলাফল, এই ফলাফল তো এত তাড়াতাড়ি অ্যান্টি ইনকামবেন্সি যেখানে সেখানে কিভাবে তার পরিবর্তন হয়, ভোট ট্রান্সমিশনের ক্ষেত্রে এত তাড়াতাড়ি মানুষ কিভাবে মন বদলায়। তাই এই সন্দেহবশত হয়ে যখন পরীক্ষা নিরীক্ষা হলো, সেই পরীক্ষা নিরীক্ষা যে ফলাফল দেখা গেল, তাই রাহুল গান্ধী গত সাতই আগস্ট বৃহত্তম সাংবাদিক সম্মেলন করে দেশবাসীর জ্ঞাতার্থে সেটা তুলে ধরেছে। আমরা কি দেখেছি, এই ভোটার লিস্টকে কাটাছেড়া করে নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে সেখানে যেমন বৈধ ভোটারের নাম বাতিল করা হয়েছে, অবৈধ ভোটারের নাম লিপিবদ্ধ করা হয়েছে। একই ঠিকানায় যেখানে একটা কমপ্লেক্সে সাত শতাধিক ভোটার থাকতে পারে, সেখানে আট হাজার ভোটারের নাম লিপিবদ্ধ করা হয়েছে। একটা বাড়িতে একই ঠিকানায় যেখানে তিনজন ভোটারের থাকার ব্যবস্থা হয়, সেখানে আশি জন ভোটারের নাম ওই ভোটার তালিকার মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। তিন নম্বর প্রদান করা থাকে ভোটার লিস্টে, এই বাড়ির নাম্বার লিপিবদ্ধ করার ক্ষেত্রে শূন্য জিরো বাড়ির নাম্বার প্রদান করে সে নাম তোলা হয়, সেই ভোটার লিস্টের নাম তোলার ক্ষেত্রে ফর্ম সিক্স এর অপব্যবহার হয়। এবং দেখা গেছে বিভিন্ন রাজ্যে রাজ্যে একজন ভোটারের নাম ভোটার লিস্টে লিপিবদ্ধ করে।
একই রাজ্যে বিভিন্ন বুথে বুথে ভোটার লিস্টের নাম তুলে একজন ভোটার ওই পর্যায়ক্রমে যখন ভোট হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হয়ে সেখানে ভোটার লিস্টের নামের তারা সেখানে ভোট প্রদান করছে।